হ্যালো এভরিওয়ান, Dishari YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পরিমল। এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের জলসীমানা এবং বিভিন্ন চ্যানেল যেগুলো ভারতের সাথে কোনো না কোনোভাবে সম্পর্কিত। প্রথমে ভারতের জলসীমানা। ভারতের মূল ভূখণ্ডের জল জলসীমানা হলো, অর্থাৎ ভারতের মূল ভূখণ্ড এই গুজরাট থেকে শুরু করে মহারাষ্ট্র, কর্ণাটক, গোয়া, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই পর্যন্ত, এই গুজরাট থেকে এই পর্যন্ত এই মূল ভূখণ্ডের জলসীমা হলো ছ হাজার একশো কিলোমিটার দৈর্ঘ্য। এবং এই মূল ভূখণ্ডের সাথে ভারতের যে দ্বীপগুলো আছে সেই দ্বীপের সীমানা যুক্ত করলে, অর্থাৎ দ্বীপ অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, এই সমস্ত দ্বীপগুলোর পন্ডিচেরি আছে, পন্ডিচেরি আছে, দামন দিউ আছে ইত্যাদি সমস্ত দ্বীপের বাউন্ডারি যুক্ত করলে এবং ভারতের মূল ভূখণ্ডের সাথে মূল ভূখণ্ডের যে বাউন্ডারি, জলসীমার যে বাউন্ডারি তার সাথে যুক্ত করলে মোট বাউন্ডারি হলো সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার। এবার বিভিন্ন প্রণালী। প্রথমে আট ডিগ্রি চ্যানেল। এই আট ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপের মাঝে অবস্থিত, অর্থাৎ আট ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপকে বিচ্ছিন্ন করেছে, অর্থাৎ লাক্ষাদ্বীপ থেকে মালদ্বীপকে বা মালদ্বীপ থেকে লাক্ষাদ্বীপকে বিচ্ছিন্ন করেছে। এবার পক প্রণালী। পক প্রণালী এই শ্রীলঙ্কা এবং ভারতের মাঝে অবস্থিত, অর্থাৎ পক প্রণালী ভারত থেকে শ্রীলঙ্কাকে বা শ্রীলঙ্কা থেকে ভারতকে বিচ্ছিন্ন করেছে। এবার কোকো স্ট্রেট বা কোকো প্রণালী। কোকো প্রণালীর উত্তরে অবস্থিত কোকো আইল্যান্ড এবং দক্ষিণে অবস্থিত নর্থ আন্দামান, অর্থাৎ কোকো প্রণালী এই নর্থ আন্দামান থেকে কোকো আইল্যান্ডকে বিচ্ছিন্ন করেছে। এবার ডানকান প্রণালী। ডানকান প্রণালীর উত্তরে অবস্থিত দক্ষিণ আন্দামান এবং দক্ষিণে অবস্থিত লিটিল আন্দামান, অর্থাৎ ডানকান প্রণালী লিটিল আন্দামানকে দক্ষিণ আন্দামান থেকে বিচ্ছিন্ন করেছে। এবার দশ ডিগ্রি চ্যানেল। দশ ডিগ্রি চ্যানেলের উত্তরে অবস্থিত লিটিল আন্দামান এবং দক্ষিণে অবস্থিত কার নিকোবর আইল্যান্ড। এই দশ ডিগ্রি চ্যানেল আন্দামান দ্বীপ দ্বীপ থেকে নিকোবর দ্বীপকে, হয়তো উত্তরে এই আন্দামান থেকে দক্ষিণে নিকোবরকে বিচ্ছিন্ন করেছে। এবার গ্রেট চ্যানেল। এই গ্রেট চ্যানেল অবস্থিত গ্রেট নিকোবর এবং ইন্দোনেশিয়ার একটা দ্বীপ সুমাত্রার মাঝে, অর্থাৎ এই গ্রেট চ্যানেল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে ইন্দোনেশিয়া থেকে বিচ্ছিন্ন করেছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you.